Welcome ভালোবাসা মানুষজন নতুন আরেকটি এপিসোডে। আজকের ভিডিওটা কোনো গল্প না, এটা সত্য। এটা এমন একটা মেয়ে যার জীবন বদলে গেছে শুধু একজন বিশ্বাসঘাতক আত্মীয়র জন্য। এই মেয়েটি আমাদের ইমেলে তার জীবনের সবচেয়ে ভয়ানক অধ্যায় লিখে পাঠিয়েছেন, যাতে কেউ একজন অন্তত তার কষ্ট বোঝে। এই ভিডিওটা আমি দয়া করে আপনাকে পুরোটা শুনতে বলবো, কারণ এমন হাজারো ঘটনা আমাদের চারিপাশে ঘটে যাচ্ছে আর আমরা চুপচাপ সহ্য করে নিচ্ছি। আজ আর চুপ থাকবো না। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। শুরু করার আগে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। চিঠিটা ছিল এরকম: প্রিয় ভাইয়া, ভাইয়া জানি না আপনি কে, জানি না আপনি আমার চিঠিটা পড়বেন কিনা, কিন্তু আমি এই লেখা না লিখলে পাগল হয়ে যেতাম। আমি আর পারছিলাম না। বুকের ভেতরে এতদিন ধরে যা জমেছিল সেটা কাউকে বলতেই হবে। আমার নাম মেহেজাবিন, ছদ্মনাম। এখন বয়স 23 বছর, কিন্তু আমার জীবন শেষ হয়ে গিয়েছিল 14 বছর বয়সে। সেদিনের কথা ভাবলেই আমার শরীর কাঁপে। আমি তখন ক্লাস 8-এ পড়ি। স্কুল বই আর মা বাবার স্বপ্ন, এই ছিল আমার ছোট্ট পৃথিবী। আমরা গাজীপুরে ভাড়া থাকতাম। বাবা গার্মেন্টসে কাজ করতেন, মা গৃহিণী। টানাটানি থাকলেও ভালোবাসার অভাব ছিল না। আমার খালাতো ভাই রাকিব, ছদ্মনাম, সে ছিল আমার সবচেয়ে কাছের মানুষদের একজন। ছোটবেলা থেকে ওর সাথে খেলেছি, গল্প করেছি। ও আমাকে বোনের মতো আদর করত, আমি ওকে ভাই বলে বিশ্বাস করতাম। কিন্তু ভাইয়া, আমি বুঝিনি সব মানুষ ভাই হয় না, কেউ কেউ নরপিশাচ হয়। একদিন স্কুল থেকে ফিরছিলাম, রাস্তায় হঠাৎ বৃষ্টি শুরু হলো। রাকিব তখন পাশেই দাঁড়ানো ছিল। বলল, এদিক দিয়ে আয়, শর্টকাট রাস্তা দেখাই, তাড়াতাড়ি বাসায় পৌঁছাবি। আমি বিশ্বাস করে ওর সাথে গেলাম। সে আমাকে এক পরিত্যক্ত বাড়িতে নিয়ে গেল। বলল, এখানে একটু বস, বৃষ্টি থামলেই যাবি। আমি ভেতরে ঢুকতেই দরজাটা বন্ধ করে দিল। আমি কিছু বুঝে ওঠার আগেই সে আমার মুখ চেপে ধরল। আমি চিৎকার করতে চাইছিলাম, কিন্তু পারছিলাম না। সে বলল, চুপ করে থাক, না হলে তোকে মেরে ফেলবো। আমি কাঁদছিলাম, হাত জোড় করছিলাম, ভাইয়া আমাকে ছেড়ে দাও, কিন্তু সে থামেনি। সে আমার শরীরটা ভেঙে দিল ভাইয়া, আমার আত্মাটাও। আমার তখন কিছুই ভালো লাগছিল না। বাসায় এসে চুপচাপ থাকতাম, কারো চোখে চোখ রাখতে পারতাম না। কয়েকদিন কিছু খাইনি। মা ভাবতো আমি অসুস্থ, আর আমি ভেতরে ভেতরে গলে যাচ্ছিলাম। তারপর সে আবার আসতে লাগলো, বলল, কাউকে বলিস না, তোর ছবি আছে আমার কাছে, যদি কিছু বলিস ইন্টারনেটে ছড়িয়ে দেব। আমি ভাইয়া 14 বছরের একটা মেয়ে, আমি ভয়ে চুপ হয়ে গেলাম। আর সে একটা ভুল চুপ থাকার কারণে সে আমাকে আবার বারবার একইভাবে নরকের মধ্য দিয়ে নিয়ে গিয়েছে। প্রথমে ওর ভয়, তারপর ভিডিওর ভয়। আমি পড়ালেখা ছেড়ে দিলাম। আত্মীয়রা ভাবলো আমি খারাপ হয়ে গেছি। মা বলতো, তোর মনোযোগ কই? আমি কিছু বলতাম না। আমি যেন একটা লাশ হয়ে গিয়েছিলাম ভাইয়া। কিন্তু ভাইয়া সে তখনও থামেনি। কয়েক মাস পর আমাকে একটা হোটেলে নিয়ে যেতে চাইলো। আমি বললাম, না, যাব না। সে বলল, তোর ভিডিও পাবলিককে দিয়ে দিব। বাধ্য হয়ে চলে গেলাম তার সাথে। এইভাবে সে আমাকে দিনের পর দিন ধর্ষণ করেছে ভাইয়া। একবার আমি মায়ের ওড়না দিয়ে গলায় ফাঁস দিতে গিয়েছিলাম, কিন্তু মা দেখে ফেলে, আমাকে বাঁচিয়ে ফেলে। আর তখনই মা প্রথম বলে, কি হয়েছে বল। আমি প্রথমবার কেঁদে কেঁদে মাকে সব বলি। তখন মা ভেঙে পড়ে, বাবা রাগে অন্ধ হয়ে যায়। আমরা থানায় যাই, কিন্তু পুলিশ বলে ঘটনা তো অনেক আগের, এখন তো কোনো প্রমাণ নাই।
আমার শরীরের কি প্রমাণ দরকার ভাইয়া? আমার চোখের পানি কি যথেষ্ট না? আমরা মামলা করেছিলাম, কিন্তু সে কিছুদিন পর জামিনে ছাড়া পেয়ে যায়। এরপর থেকে সমাজ আমার দিকে আঙুল তোলে। ও নিশ্চয়ই রাজি ছিল, ভালো মেয়েরা তো এমন হয় না, অনেক কিছু বলে আমাকে। কিন্তু আমি কি চেয়েছিলাম ভাইয়া? আমি তো শুধু স্কুলে যেতে চেয়েছিলাম, ডাক্তার হতে চেয়েছিলাম। এই ঘটনার পর সব কিছু বদলে যায়। আমার নিজের আত্মীয়রা আমাকে এড়িয়ে চলে, বন্ধুরা ফোন ধরে না, মা বাবা কাঁদে, কিন্তু তারা আমাকে ফিরিয়ে আনতে পারে না। আমি তো এখন আর আমি না, আমার শরীরে আজও তার হাতের দাগ লেগে আছে, কিন্তু তার চেয়েও বেশি লেগে আছে সমাজের অবজ্ঞা। বাবা এখন আর কিছু বলে না, শুধু চুপচাপ বসে থাকে। মা মাঝে মধ্যে আমার মাথায় হাত রাখে আর চোখ লুকিয়ে কাঁদে। আমি বাইরে যাই না, পাড়াপড়শিরা আজও ফিস ফিস করে। এখন আমি একটা ছোট গার্মেন্টসে কাজ করি, মাথা নিচু করে থাকি, কেউ কথা বললে জবাব দেই না। আমি বুঝে গেছি এই সমাজে একটা মেয়ের সম্মান খুব বড় জিনিস, একবার ভেঙে গেলে আর জোড়া লাগে না। কিন্তু ভাইয়া, আমি এখন আর ভয় পাই না। আমি এখন চাই কেউ একজন আমার কথা জানুক, আমার মতো কেউ যেন চুপ না থাকে। তাই আপনাকে লিখছি, আপনি যদি চান এই চিঠিটা অন্যদের শুনিয়ে দিন, যেন তারা বোঝে একটা মেয়েকে বিশ্বাসঘাতক ভাইও নরক দেখাতে পারে। ভাইয়া, যদি আমার কথা কেউ মন দিয়ে শোনে তাহলে আমি কৃতজ্ঞ থাকব। এই ছিল আমার গল্প, না আমার জীবন না, আমার মৃত্যু, যা 14 বছর বয়সেই হয়ে গিয়েছিল। ভালো থাকবেন ভাইয়া। প্রিয় ভালোবাসা মানুষজন, এখন আমি আপনাদেরকে বলতে চাই, প্রতিটি শব্দ আমি আগাগোড়া হুবহু পড়ে শোনালাম, কোনো পরিবর্তন করিনি, কারণ এটা বানানো নয়, এটা একটা বেঁচে থাকার মৃত মেয়ের আত্মচিৎকার। আমরা প্রতিদিন কত কিছু দেখি, কিন্তু চোখ ফেরাই, আমরা ভাবি এটা ওর দোষ। কিন্তু আজকে এই চিঠির পর একবার শুধু নিজেকে প্রশ্ন করুন, আমার মা, বোন, মেয়ের সাথে এমন হলে আমি কি চুপ থাকতাম? যদি এই মেয়ের কান্না আপনাকে ছুঁয়ে যায় তাহলে প্লিজ ভিডিওটা শেয়ার করুন, কেউ একজন হয়তো সাহস পাবে। আর যদি চান আমরা এমন আরও সত্য কথা বলি তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটিকে, কারণ সত্য বলা বন্ধ হলে অন্যায় আরও বেড়ে যাবে। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।